দারুণ ছন্দে থাকা বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান বিশ্বের ক্রিকেট মেগা আসর অর্থাৎ আইপিএলে যেভাবে নিজেকে রাঙাচ্ছেন সেটা সত্যি প্রশংসার দাবিদার রাখে মুস্তাফিজুর রহমান। কিন্তু সে আইপিএল ম্যাচটা যে আর দীর্ঘ করতে পারছেন না বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির অনাপত্তিপত্র আর বেশি দিন দেওয়া হচ্ছে না মুস্তাফিজকে। মুস্তাফিজের পরিবর্তে দলে তো একজন পেস বোলার লাগবে, আর সেটাও খুব দ্রুতই খুঁজে বের করেছে চেন্নাই সুপার কিংস, যার নাম হচ্ছে রিচার্ড গ্লিসন। ইনি একজন ইংলিশ পেস বোলার, তাকে এবার দলে নিতে যাচ্ছে চেন্নাই সুপার কিংস। আইপিএল রাঙানো মুস্তাফিজুর রহমানকে আর বেশি দিন দীর্ঘ করতে দিচ্ছেন না বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে। মুস্তাফিজের জন্য একটু মন খারাপেরই বিষয়, কেননা আইপিএলের হয়ে এবারের আসরে নিজেকে যেভাবে রাঙাচ্ছেন সেটা সত্যি নিজেকে একটা উচ্চতম পর্যায়ে নিয়ে গেছেন মিস্টার কাটার মাস্টার। আইপিএলে বাংলাদেশি কোনো পেসার বা বাংলাদেশি কোনো খেলোয়াড় এত সাফল্য এর পূর্বে দেখাতে পারেনি। একমাত্র সাকিব আল হাসান কেকেআরের হয়ে যেটা করে দেখিয়েছেন তার চেয়েও অনেক বড় বেশি ভালো কিছু করে দেখাচ্ছেন বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। কিন্তু মুস্তাফিজের এত সাফল্য আর সইতে পারছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ইতিমধ্যে পাঁচ ম্যাচ খেলে দশ উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারের দৌড়ে রয়েছেন মুস্তাফিজুর রহমান। পার্পল ক্যাপ দাবিদারের খাতায়ও এবার তিন নম্বরে অবস্থান করেছেন মুস্তাফিজুর রহমান। প্রথম প্রায় তিন ম্যাচে এর আগে নিজের কাছে রেখেছিলেন সেই সিংহাসনটা, কিন্তু হঠাৎ করেই সেই সিংহাসনটা চলে যায় ভারতের অন্যতম লেগ স্পিনার চাহালের কাছে। এরপর দ্বিতীয় স্থানে রয়েছেন বুমরা এবং তৃতীয় স্থানে রেটিং পয়েন্ট কম নিয়ে অবস্থান করতেছেন বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আরও সামনে যে সকল ম্যাচ রয়েছে সে সকল ম্যাচে অবশ্যই উইকেট শিকার করে টপে যেতে পারবেন, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনাপত্তি না দেয় আর দীর্ঘ করতে পারছেন না ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে নিজের ক্যারিয়ারটা সাজাতে। Shahidul Islam Shahid, sports desk.